শুক্রবার সকাল থেকে মোগলকাটা চা বাগানে আটকে রয়েছে প্রায় ১০টি হাতির একটি দল। এই দলে প্রায় ৩টি শাবকও রয়েছে বলে জানা গিয়েছে। সকালে ডায়নার জঙ্গলের দিক থেকে কলাবাড়ি, লালটেনপাড়া হয়ে রাজ্য সড়ক পেরিয়ে হাতির দলটি মোগলকাটা চা বাগানের ২৩ নম্বর সেকশনে এসে আটকে পড়ে। দলটিতে বেশ কয়েকটি শাবক থাকায় দিনের বেলা চারিদিকে লোকজনের ভিড় জমে যাওয়ায় হাতির দলটি চা বাগানের মাঝে থাকা একটি ঝোপঝাড়ে পরিপূর্ণ জায়গায় আশ্রয় নেয়। বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে চলে আসেন। তারা হাতির দলটির থেকে সাধারণ মানুষকে দূরে রাখতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই এলাকার একেবারে কাছে রয়েছে মোগলকাটা চা বাগানের প্রাথমিক স্কুল। কোনো রকম দুর্ঘটনার সম্ভাবনা এড়াতে স্কুলটি ছুটি দিয়ে ছাত্রছাত্রীদের চা বাগানের অফিসের সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হয়। বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, হাতির দলটি তোতাপাড়া চা বাগান হয়ে জঙ্গলের দিকে যাওয়ার চেষ্টা করছিল। সারাদিন হাতির দলটিকে পাহারা দিয়ে রাখা হবে। সন্ধ্যার পর দলটিকে তোতাপাড়া চা বাগান হয়ে তোতাপাড়া জঙ্গলে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হবে।
হাতির দল এখানে মোটামুটি আপাতত ৮টার মতন আছে, কিছু পার হয়েছে আর কিছু আটকে গেছে এখানে। এই দল খুব সম্ভবত মঙ্গলকাটা বস্তি চা বাগানের এরিয়াতে কালকে বেরিয়েছিল, রাত ভোর ছিল, সকালবেলা বৃষ্টির জন্য ওরা যেতে পারেনি, বৃষ্টি ছিল বুঝতে পারেনি ওরা, তো এই জন্য আপাতত এখানে ওদের স্থায়ী হয়েছে। আমরা দলে শাবক আছে।
দলে কি কোনো শাবক আছে? এই দলটা কোন দিকে যাবে?
এই দলটা তোতাপাড়ার দিকে, আমরা এই দলটাকে মুভ করানোর চেষ্টা করবো সন্ধ্যাবেলা।
এটা কি আপনারা সন্ধ্যার পর ড্রাইভ করানোর চেষ্টা করবেন?
হ্যাঁ, সন্ধ্যার দিকে আমরা ড্রাইভ করানোর চেষ্টা করব।
আচ্ছা, জনকে।
আমরা সেজন্যই লোকজন যেহেতু শুনছে না, ভিড়ও প্রচুর আছে, আমরা বলেছি লোকজনকে শান্ত থাকতে এবং দূরে থাকতে। বাদবাকি লোকজনকে পার্সোনালিও বোঝানো হচ্ছে, পুলিশ প্রশাসনও আছে। আমরা আশা করছি লোকজন আমাদের সাপোর্ট করবে। লোকজন সাপোর্ট করলে আমরা অবশ্যই হাতিকে সন্ধ্যার পরে তাড়িয়ে নিয়ে চলে যাব।
एक जगह भीड़ बना के ना रखबा, हाथी कर आवे जाए रास्ता में ना जाबा, वन विभाग के उमन कर काम के करे दवा हो सकेल तो उमन कर काम में मदद करबा। उमन के वन प्राणी विभाग बिन्नागुड़ी की ओर से सूचित करल जाते कि तो इनके गांव में हाथी है, हाथी के सामने ना जाबा, हाथी के आवे जाए रास्ता में ना रहबा, एक जगह भीड़ बना के ना रखबा। 144 धारा यहाँ लागू है, हो सकेल फॉरेस्ट के काम में मदद करबा, उमन कर काम में बाधा ना डालबा।
বাচ্চা আছে নাকি ভিতরে?
বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, ওই সেকেন্ডে বাচ্চা আছে, দেখ।
না, ভিতরে বাচ্চা আছে নাকি?
দুই তিনটা বাচ্চা আছে তোমার।
चारों एकदम स्पॉट रेडी है, चांस मार।